আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গাজীপুর বাসন সড়ক হইতে পশ্চিম দিকে বগুড়া এলাকায় 15 নং ওয়ার্ড। দেখতে পাচ্ছেন বড় একটি মসজিদ রয়েছে, ফ্যাক্টরি থেকেই ঠিক অপোজিটে আমরা আরেকটি প্রশস্ত রাস্তায় ঢুকে গেলাম। এটিও একটি অনেক প্রশস্ত রাস্তা আছে, অনেক বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। এখানে ঘর ভাড়ার চাহিদা খুবই বেশি, যেহেতু আশেপাশে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে, রয়েছে অনেক বড় বড় ফ্যাক্টরি। সেই কারণে এই এলাকায় ঘর ভাড়া নিয়ে কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা যারা একটি ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ি কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে নিশ্চিন্তায় এই বাড়িটি ভিজিট করতে পারেন। আমরা অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটি ছোট বাড়ি এখানে রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এটি অনেক বিশাল বড় ফ্যাক্টরি। এ দেখতে পাচ্ছেন অনেক ভবন, ভবনের পাশেই হচ্ছে একটি দোতলা বাড়ি। ওই সাইডে পানির উপরও ঘর করা আছে। এটা হচ্ছে সামনের সাইড, খুবই সুন্দর দোতলা বাড়িটি, তিনতলা অবধি করা যাবে। আপনাদের যাদের বাজেট মোটামুটি 50-এর ভিতরে তারা এই বাড়িটি ভিজিট করতে পারেন। সামনের রাস্তাটিও প্রশস্ত আছে 8 থেকে 10 ফিট। আমরা ঢুকতেই উপরের দিকে যাচ্ছি, নিচে পরে দেখাবো। দেখতে পাচ্ছেন দোতলায় চলে আসলাম আমরা। এখানে টাইলস করা আছে, খুবই সুন্দর সাজানো গোছানো উপরে ঘরটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইরের দিকে সিঁড়ির উপরের সাইডটি। আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করব। এই যে সামনে একটু সুন্দর স্পেস দেখতে পাচ্ছেন, এই যে এখানেও মোটামুটি অনেক কিছুই রাখা আছে। আপনারা এটিও পেয়ে যাবেন। ঘরে ঢুকতেই একটু ছোট্ট একটা স্পেস আছে এবং বড় বড় দুইটি রুম আছে, বিগ সাইজ। দেখতে পাচ্ছেন আমরা ঘরের ভিতরেই আছি। মহিলা মানুষ থাকার দরুন ভিডিও করতে অনেকটাই প্রবলেম হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, এটি হচ্ছে একটি রুম, প্রথমেই মাস্টার বেড, তারপরে এটার পরে আরেকটি রুম আছে। আমরা দেখাতে পারছি না বলে দুঃখিত, কারণ মহিলা মানুষ আছেন। সামনে দেখতে পাচ্ছেন আরেকটি স্পেস, এখানে বেসিন দেয়া আছে, কর্নারে দেয়া আছে আপনার টয়লেট প্লাস রান্নার ব্যবস্থা।
এই হচ্ছে অবস্থা। এই যে এটি আরেকটি বেড। আমরা এখন ছাদে যাব। দেখতে পাচ্ছেন আমরা এখন ছাদে চলে এলাম। ছাদ থেকেই দেখতে পারবেন এই এলাকাটা কতটুকু ঘনবসতি এবং আশেপাশে কত ফ্যাক্টরির অবস্থান। এই দেখতে পাচ্ছেন সবই ফ্যাক্টরি এগুলো। মোট কথা এ বাড়িটি থেকে 2-4-5 মিনিটের মধ্যে আপনারা বেশ কিছু ফ্যাক্টরি পেয়ে যাবেন। এই যে দেখেন সবগুলো ফ্যাক্টরি। সুতরাং ঘর ভাড়া নিয়ে আপনাদের এতটুকু চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক চওড়া, দেখতে পাচ্ছেন কতটা ঘনবসতি এলাকা এটি। উপর থেকে টপ ভিউ দেখালাম, আমরা একটু পরে নিচে যাব। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে নিচে আপনার বিল্ডিং সাইটগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রান্নার ব্যবস্থা, টয়লেট, এ হচ্ছে বিল্ডিং সাইট। আর এরপরে হচ্ছে ওই যে ওইটা বিল্ডিং সাইডেই পড়েছে। আর এরপর থেকে হচ্ছে টিন সেট রুম আছে 4টা, এগুলো 2500 টাকা করে ভাড়া এবং বিল্ডিং সাইটগুলো হচ্ছে 3500 টাকা করে ভাড়া। মোটামুটি উপরে নিচে মিলালে আপনারা যদি পুরো বাড়িটা ভাড়া দেন সর্বনিম্ন 30,000 টাকার মতো ভাড়া দিতে পারবেন। 25 থেকে 30,000 টাকা আপনারা অনায়াসে বাড়ির থেকে ভাড়া তুলতে পারবেন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। বাড়িটির দাম হচ্ছে 46 লক্ষ টাকা। মোটামুটি এটি ফিক্সড। যাদের এই বাজেটে হয় আমাদের সাথে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।